মোমো খেতে কে না ভালোবাসে, এই মোমোটা যদি হয় গ্রিন চিজি মোমো তাহলে তো একেবারে জমে যাবে।
আর
আমার তো খুবই পছন্দের। তার সাথে মেয়োনিজ আর টমেটো সস, ব্যাস আর কি চাই। আর যদি বাড়িতেই বানিয়ে ফেলা যায় এই গ্রিন চিজি মোমো, তাহলে তো এর উপরে আর কোনো কথাই হবে না।
তাহলে
আজ এই গ্রিন চিজি স্টিম মোমোরই রেসিপি নিয়ে চলে এসেছি, তাই চটপট সবাই মোবাইল স্ক্রিনে চোখ রেখে মন দিয়ে দেখে যাও স্টেপ বাই স্টেপ এই রেসিপিটা। প্রথমেই মিক্সির মধ্যে কিছুটা মটরশুঁটি নিয়ে নিলাম আর অল্প একটুখানি নুন, ছোটো চামচের এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মটরশুঁটিগুলো পেস্ট করে নিলাম। অন্যদিকে একটা পাত্রে পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। আমি মোমোটা আটা দিয়েই বানাবো, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন অথবা আটা ময়দা মিক্স করেও বানানো যেতে পারে। এবার এই আটার মধ্যে স্বাদ মতো অল্প নুন আর চিনি দিয়ে দিলাম। আর ময়মের জন্য দুই থেকে তিন চামচ সাদা তেল দিয়ে দিতে হবে। আটার সাথে সব কিছু একসাথে হাতের সাহায্যে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর ওই আটার মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে মিক্সিতে পেস্ট করে রাখা ওই মটরশুঁটি। পুরো মটরশুঁটির পেস্টটা দেওয়ার পর এবার মটরশুঁটির পেস্টের সাথে ওই ময়ম দিয়ে রাখা আটা ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে। এই আটা মাখার সময় একটুও জল লাগবে না, মটরশুঁটির পেস্টে যে জল রয়েছে তাতেই মোটামুটি মাখা হয়ে যাবে। তিন চার পিস বোনলেস চিকেন সেদ্ধ করে আমি আগে থেকেই রেখে দিয়েছিলাম। মোমো বানানোর জন্য চিকেন কিমা নেওয়াই কিন্তু বেটার। আমি বোনলেস চিকেন সেদ্ধ করে ভেঙে ঝুড়ো করে নিয়েছি। পেঁয়াজ ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি আর অন্যদিকে অল্প আদাও কুচিয়ে নিয়েছি। চিজটাও খুব ছোট ছোট টুকরো করে নিলাম। এখানে আমি একটা পুরো চিজের কিউব দিয়ে দিয়েছিলাম। এই সব কিছু ওই সেদ্ধ ঝুড়ো করে রাখা চিকেনের মধ্যে মিশিয়ে দিতে হবে। ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা কুচি আর সবশেষে টুকরো করে রাখা চিজ, তার সাথে দিলাম এক চামচ আদা রসুন বাটা। নবপর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবেই সবসময় আমার পাশে থাকবেন। এবার এই সব কিছুর সঙ্গেই এক থেকে দেড় চামচ সয়া সস দিয়ে দিতে হবে। তারপর দু চামচ দেব ভিনিগার, স্বাদ মতো অল্প নুন দিয়ে দিতে হবে। এবার এই সব কিছু হাতের সাহায্যে ভালো করে মেখে নেব।
আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার প্রোফাইলটা ফলো করে নিতে পারেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইবও করতে পারেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার এই রেসিপির ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। প্রথমেই যে আমি মটরশুঁটির পেস্ট দিয়ে আটা মেখে রেখেছিলাম, সেই আটা থেকে এবার ছোট ছোট লেচি কেটে বেলন চাকিতে ছোট ছোট লুচির আকারে বেলে নিতে হবে। মোটা করে বেললে হবে না, খুব পাতলা করে বেলতে হবে। যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রান্নার রেসিপি জানার জন্য। আমার ইউটিউব চ্যানেলের নামও নবপর্ণার রান্নাঘর। ইউটিউবে নবপর্ণার রান্নাঘর লিখে সার্চ করলেই আমার চ্যানেলটি চলে আসবে। পাতলা লুচির আকারে বেলে নিয়ে এবার আগে যে ওই চিকেনের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা লুচির মাঝখানে দিয়ে আপনাদের পছন্দের যে কোনো শেপে বা আপনারা মোমো যেই রকম খান সেই শেপে পুরটা মাঝখানে রেখে মুড়িয়ে নিতে হবে, যাতে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। এইভাবে আরও একটা মোমো আমি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সব কটা লুচির মধ্যেই পুর ভরে মোমো বানানোর জন্য আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে আরেকটা পাত্রে আগে থেকেই গ্যাসে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে তখন ওপরে একটি ছোট ফুটোযুক্ত যে কোনো প্লেট বা থালার ওপর এই সব মোমোগুলো রেখে ওই ফুটন্ত জলের ওপর প্লেটটা বসিয়ে দেব। পনেরো মিনিট এইভাবে ফুটন্ত জলের ওপর মোমোগুলো স্টিমে রেখে দিলেই চিজি গ্রিন মোমো আমাদের একেবারে তৈরি হয়ে যাবে।